স্বজনহারা বেদনায় যারা দিনের পর দিন মানবেতর জীবনযাপন করছে তাদের কথা শুনি। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে যে বাংলাদেশটাকে আমি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করলাম, উন্নত করলাম, উন্নয়নশীল দেশের মর্যাদা দিলাম, সেই বাংলাদেশে মনে হয় যেন একটা দানবের মতো এসে সব কিছু তছনছ করে দিল। আওয়ামী লীগের নেতা কর্মী হলেই তাদেরকে মারতে হবে, তাদের উপর নির্যাতন করতে হবে, তাদেরকে শেষ করে দিতে হবে। এই মানসিকতা নিয়েই এরা একটার পর একটা ঘটনা ঘটাচ্ছে। আমার উপর অপবাদ দেয় যে আমি নাকি মানুষ হত্যা করেছি, আমি নাকি খুব খারাপ কাজ করেছি। যারা এই কথাগুলি বলে তাদেরকে বলবো যে ঠিক আছে, আমি যখন ছিলাম না তারপর থেকে এই যে দিনের পর দিন ঘটনাগুলি ঘটছে সেগুলিকে তারা চোখে দেখে না? অবশ্য দেখবে কি, নিজেরাই তো ঘটাচ্ছে, নিজেরাই তো একটার পর একটা খুন খারাপি করে যাচ্ছে। এই যে ঘটনাগুলি আমরা শুনলাম, এক একটা মানুষকে মেরে ছাদ থেকে ফেলে দিয়ে বলে ছাদ থেকে পড়ে মারা গেছে। এটা মিথ্যে কথা বলতেও কোনো বাধে না, অন্যের সম্পদ লুটপাট করতে চুরি করতেও বাধে না, কোনো কিছুর জন্য এদের করেই নাই। যখনই দায় মুক্তির অনুষ্ঠান হয় তখনই এই কষ্টগুলি দেখতে হয়। আর দিনের পর দিন প্রত্যেকটা ইউনিয়ন, উপজেলা, জেলায় আমাদের নেতা কর্মী যে যেখানে আছে প্রত্যেকটা পরিবারের উপর অত্যাচার, এবং ইউনূস লোক লাগিয়ে দিয়ে একেবারে প্রত্যেকটা ঘরে ঘরের সমস্ত তালিকা করে তারপরে একটার পর একটা এভাবে ঘটনা ঘটাচ্ছে। আজকে মা সন্তানের জন্য কাঁদে, সন্তান বাবার জন্য কাঁদে, স্ত্রী স্বামী জন্য কাঁদে। আবার অনেক জায়গায় দেখা গেছে ছেলেকে পায়নি, মাকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। তেরো বছরের শিশু ছেলে, তাকেও গ্রেপ্তার করে তার বিরুদ্ধে মামলা। চোদ্দ বছরের একটা বাচ্চা, তাকে ধরে তার বিরুদ্ধে মামলা। কোনো আইনের শাসন নাই, বিচার নাই, ন্যায় নীতি নাই, কোনো কিছু নাই। আছে গুন্ডামি, মাস্তানি, অস্ত্রধারী, সন্ত্রাসী, জঙ্গিবাদ। আজকে জঙ্গিবাদ এই দেশটাকে শেষ করে দিচ্ছে। প্রত্যেকের চিকিৎসা আমি দিয়েছি, পাঁচ তারিখ পর্যন্ত যত চিকিৎসা তার সব খরচ আমি দিয়েছি। সেখানে সমন্বয়কারীরাও আছে, সব আছে। এখন তারা কিছুদিন আগে আন্দোলন করলো, আর এখন হাসপাতালে শোকেস বানিয়ে বসে আছে। বাইরে থেকে লোক আসলে দেখায়, আর দেখানোর সময় তারা অসুস্থ, তারপরে তারা সারাদিন খায় দায়, ঘুরে বেড়ায়। এমনকি হাসপাতালের মধ্যে সেই সাবান পানি ঢেলে তারা জল খেলিও খেলে, আর সময় মতো তারা শুয়ে থাকে। একটা বছর ধরে হাসপাতালের বেড দখল করে বসে আছে। একটা বছর ধরে কি কারো চিকিৎসা চলে নাকি? আর মূল চিকিৎসা, অপারেশন করা, শরীর থেকে বুলেট বের করা, এ তো আমি করে দিয়েছি সব। সেটুকু তাদের মনে পড়ে না? তখন কি ইউনূস দেখেছে, না তাদের সমন্বয়করা দেখেছে, না কে দেখেছে? কেউ দেখেনি। দেখেছি আমি, আমার ডাক্তার সামন্তলাল সেন, যিনি আমাদের হেলথ মিনিস্টার, বেগম রোকেয়া, সে হেলথ হেলথ প্রতিমন্ত্রী, তারা প্রত্যেকটা ঘুরে ঘুরে দেখেছে, স্থানীয় আমাদের লোকজন তারা দেখেছে। যেই আমি চলে গেছি তখন তাদের চিকিৎসা বন্ধ। তারপরে তাদের চেঁচামেচি, কাটাকাটি, আন্দোলন।
এখন আমরা শুনব জাতির পিতা বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, বিপন্ন বিপদগ্রস্ত মানুষের বন্ধু, আমাদের প্রাণপ্রিয় জননেত্রী শেখ হাসিনার বক্তব্য। তিনি দানব ইউনূসের হাত থেকে বাঁচার জন্য উদ্গ্রীব মানুষের উদ্দেশ্যে এখন বক্তব্য রাখবেন। শ্রদ্ধেয় নেত্রী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই দায় মুক্তি পর্ব একান্ন, প্রতিবারই আমরা সেই মানুষগুলির কথা শুনি, অথচ বদনামগুলি আওয়ামী লীগের বিরুদ্ধে দেয়। কিন্তু আমি যদি হিসাব করে দেখি প্রত্যেকটা হত্যাকাণ্ড, তাহলে সাত থেকে আট হাজার নেতা কর্মীর উপর নির্যাতন, হত্যা, আহত করা, আর বোধহয় এক কোটি পরিবারকে ক্ষতিগ্রস্ত করে দিয়েছে। ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রি সব বন্ধ। অর্থনৈতিকভাবে দেশ একেবারে ধ্বংস হয়ে গেছে। তার উপর বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা যা দিয়েছিলাম তাও বন্ধ। মুক্তিযোদ্ধাদের প্রতি চরম অবমাননা। যেখানে মানুষের কোনো খাবারের কষ্ট ছিল না, এখন মানুষের জীবনে সেই খাবারের কষ্ট। যখন সেই ময়লার স্তূপের মধ্যে সেই হাড্ডিসার কঙ্কালসার লাশ পড়ে আছে, কি বীভৎস দৃশ্য বাংলাদেশে। আমি জানি না বিশ্ব বিবেককে নাড়া দেয় না, তারা দেখে না বাংলাদেশে কি ঘটছে। গাজায় যেমন মুসলমানদের মেরে শেষ, আর এখানে আওয়ামী লীগ একটা গোষ্ঠীকে শেষ করতে চায়। যারা একটা গোষ্ঠী মারতে চায় তারাই তো ফ্যাসিস্ট। ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার লোভের ফলে আজকে কত মায়ের কোল খালি আর লাশ, পঁচিশ লাশ পড়ে আছে। ডাক্তার যারা, তারা এত অমানবিক হয় কিভাবে? অন্য দল করে বলে তারা চিকিৎসা দেবে না? আমি যদি এখন বলি যে এই যে যারা আহত এখনো শুনি হাসপাতালে বসে আছে, আমি যতদিন ছিলাম পাঁচ তারিখ পর্যন্ত এই আহতদের তো সব চিকিৎসা আমি করিয়েছি। এবং এই আহতদের চিকিৎসা করা না শুধু না, আমি যখন এদের দেখতে গেলাম প্রত্যেকের হাতে হাতে ক্যাশ টাকা দিয়েছি। কিন্তু তখন একটা জিনিস আমার লক্ষ্য হলো যে যারা অপরাধী, পুলিশকে হত্যা করতে গেছে, আওয়ামী লীগ নেতাদের হত্যা করেছে অথবা লুট করতে গেছে, তারাও এখানে ছিল। কিন্তু আমরা যখন একটা রুগী তার যখন চিকিৎসা নেয়, তখন আমরা কখনো এই কথা বলিনি যে ওই লোক এই কাণ্ড করে বা ওই লোক দল করে বা ওই ছেলে এটা করে, তাকে চিকিৎসা দিয়ে না। না, প্রত্যেকের চিকিৎসা আমি দিয়েছি। পাঁচ তারিখ পর্যন্ত যত চিকিৎসা তার সব খরচ আমি দিয়েছি। সেখানে সমন্বয়কারীরাও আছে, সব আছে। এখন তারা কিছুদিন আগে আন্দোলন করলো, আর এখন হাসপাতালে শোকেস বানিয়ে বসে আছে। বাইরে থেকে লোক আসলে দেখায়, আর দেখানোর সময় তারা অসুস্থ, তারপরে তারা সারাদিন খায় দায়, ঘুরে বেড়ায়। এমনকি হাসপাতালের মধ্যে সেই সাবান পানি ঢেলে তারা জল কেলিও খেলে, আর সময় মতো তারা শুয়ে থাকে। একটা বছর ধরে হাসপাতালের বেড দখল করে বসে আছে। একটা বছর ধরে কি কারো চিকিৎসা চলে নাকি? আর মূল চিকিৎসা, অপারেশন করা, শরীর থেকে বুলেট বের করা, এ তো আমি করে দিয়েছি সব। সেটুকু তাদের মনে পড়ে না। তখন কি ইউনূস দেখেছে না তাদের সমন্বয়করা দেখেছে না কে দেখেছে? কেউ দেখেনি। দেখেছি আমি, আমার ডাক্তার সামন্তলাল সেন, যিনি আমাদের হেলথ মিনিস্টার, বেগম রোকেয়া, সে হেলথ হেলথ প্রতিমন্ত্রী, তারা প্রত্যেকটা ঘুরে ঘুরে দেখেছে, স্থানীয় আমাদের লোকজন তারা দেখেছে। যেই আমি চলে গেছি তখন তাদের চিকিৎসা বন্ধ, তারপরে তাদের চেঁচামেচি, কাটাকাটি, আন্দোলন। আমরা মানুষকে মানুষ হিসেবে দেখি। আজকে এই যে ছোট ছোট শিশু, আজ বাপ কিছু করতে পারছে না, মা অসুস্থ, কি করে চলবে? মা বাবা মানে বাচ্চাদের সামনে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলে দেওয়া, কারোর মধ্যে এতটুকু মনুষ্যত্ব থাকলে এই ধরনের ঘটনা ঘটাতে পারে না। এদের, এরা মনুষ্যত্বহীন, এরা সম্পূর্ণ জঙ্গি। এই জঙ্গিদের হাত থেকে দেশটাকে রক্ষা করতে হবে, এই জঙ্গিদের হাত থেকে মানুষকে রক্ষা করতে হবে। এরা মানব জাতির শত্রু, এরা বাংলাদেশের শত্রু, বাংলাদেশের জনগণের শত্রু। এটা হচ্ছে ইউনূসের খেলা, তার ক্ষমতা দখল, ক্ষমতা লোভ আজকে সারা দেশটাকে শুধু ধ্বংসই করে নাই, যেমন অর্থনৈতিকভাবে পঙ্গু করেছে, পাশাপাশি মানবাধিকার প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। ইউনূস মানেই হচ্ছে দুর্নীতি আর মানবাধিকার লঙ্ঘন করা। ওই জঙ্গিবাদ নিয়ে সে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। আবু সাইদ মুগ্ধ যত হত্যাকাণ্ড সবই ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইনে করা। আর তার তো টাকা পয়সার অভাব নাই, ট্যাক্স ফাঁকি দেয় না, সব ট্যাক্স ফাঁকি দেয়, ট্যাক্স দেয় না। অথচ প্রায় পাঁচ হাজার কোটি টাকা তার ফিক্সড ডিপোজিট বিভিন্ন নামে বিভিন্ন অ্যাকাউন্টে, একশো আঠারো কোটি টাকা তো ক্যাশ। তারপর আবার তার Yunus foundation, Yunus trust, family foundation, এই তো প্রচুর টাকা। কোথায় পেল এত টাকা? ছয় হাজার টাকার একটা চাকরি করতো গ্রামীণ ব্যাংকে এমডি হিসেবে, সে হয়ে গেল বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক। কিভাবে হলো? গরিবের রক্ত চুষে নিয়ে। এখনো টেলিকমিউনিকেশন তার কাছে এগারোশো টাকা পায় প্রতি মাসে, যেটাও দেয় না। এক শুধু পারে কি মানুষ খুন করতে। বলছিল মানুষকে খুব সস্তায় খাওয়াবে, এত সস্তায়, যেমন কাঁচামরিচও তিনশো থেকে চারশো টাকা, যে কোনো সবজি একশো টাকার নিচে নাই, খুব সস্তা খাওয়াচ্ছে। রোহিঙ্গাদের ফেরত পাঠাবে, একজনও ফেরত পাঠাতে পারেনি, উল্টো আরো আড়াই লক্ষ ঢুকছে, দেড় লক্ষর মতো বোধহয় নিবন্ধন করা হয়ে গেছে। অথচ লম্বা লম্বা কথা, যা কথা বলছে একটাও রাখতে পারেনি। আর এখন আমাদের প্রত্যেকটা আওয়ামী লীগের নেতা কর্মীর উপরে হামলা, মামলা, নির্যাতন চলছেই। সবাইকে রুখে দাঁড়াতে হবে, এর প্রতিকার করতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছেন, একুশে আগস্টও বাঁচিয়েছিলেন। প্রত্যেকটা ঘটনায় কিভাবে কিভাবে বাঁচিয়ে রাখেন, এবারও বাঁচিয়ে যখন রেখেছেন নিশ্চয়ই এই যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যাদের উপর অত্যাচার হয়েছে, সব বিচার ইনশাল্লাহ আমরা করব। সবার দোয়া চাই, দোয়া করবেন যেন এই বিচারটা করতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আছি, চিকিৎসার জন্য যা লাগে আমরা ব্যবস্থা করে দেবো। আর বাচ্চাদের জন্য আমি যে নিশ্চয়ই আমরা তো কিছু না, আমাদের তো সব জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, আমরা তো খালি হাতে বেরিয়ে আসছি। আর আমাদের তো দেশে বিদেশে ওরকম টাকা পয়সা রাখা নাই, কিচ্ছু নাই। তারপর দিন চলে যায়। তা আমাদের প্রবাসীরা অনেক কাজ করে, প্রবাসীদের বলবো এক একজন এক একটা ফ্যামিলির দায়িত্ব নেবে, সেভাবে সহযোগিতা করব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
প্রিয় নেত্রী, আপনাকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘ জীবন প্রার্থনা করি।